শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে। ছোটরা আমার ভালোবাসা নিও আর বড়রা আমার প্রণাম নিও। তোমাদের নববর্ষটা কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই দেখো আমাদের বাড়িতে পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের দোকানে পুজো হতো, কিন্তু গত দু তিন বছর ধরে বাড়িতেই পুজোটা হচ্ছে, কারণ রিহু আখি পাখি সবাই ছোট তো ওই জন্য। আর এদিকে দেখো আমার রিহু সোনা সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, হাবুড় হেঁটে বেড়াচ্ছে, সত্যি খুব ভালো লাগছিল দেখে। তো চলো এই যে পুজোটা আমাদের তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, কারণ আমি আবার যাব জলেশ্বরে। জলেশ্বরে যাব কারণ হচ্ছে আমার রিহুর জন্য মানত করা আছে, তো এবছর আমাকে যেতেই হবে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা সারছি। আর এদিকে আমার মা বসে রয়েছে, রয়েছে এই যে পাখি। তো চলো তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে রেডি হয়ে নিই।
যাচ্ছি জলেশ্বর। তো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা, কেমন লাগে অবশ্যই জানিও। পুরো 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 দিনটার ব্লগ আজকে করব, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে দিদির গলায় রিহু রয়েছে বলে একটু কেঁপে যাচ্ছে ফোনটা, তো চলো যাই।
নববর্ষ জানি, নববর্ষ
এই যে এই যে তাকা তাকা, বলে বাবালে।
খুলে গেল।
মিত্তিমা আর রিহু একসঙ্গে চশমা পরেছে।
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
বলে দাঁড়া, আমি মামা আমার জন্যও নিয়ে আসবে, তোমাকে তো একশো টাকা, আমার সোনা সাড়ে তিনশো টাকার চশমা আনবো। বলে সাড়ে তিনশো টাকা দামি চশমা, এটা দামি চশমা।
হ্যাঁ,
ভীষণই মজা করতে করতে যাচ্ছিলাম টোটোর মধ্যে, সেগুলোরই ক্লিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু।
দিদিনের কাছেও আছে, দিদিনের কাছেও আছে। ওই যে ওই যে ওই যে
আমরা চলেও এসেছি জলেশ্বর। এসে দেখি মামা বাড়ি থেকে এখনও কেউই এসে পৌঁছায়নি, তাই মা এখানে একটা তাঁবু পাতছিল। মা তাঁবু না কি যেন বলে এটাকে, যাই হোক, পেতে আমরা সবাই বসবো, ওয়েট করবো মামা বাড়ির সবার জন্য। ওরা আসলেই স্নান করতে যাবে মা মামিরা, আর আমরা যাব পুজো দিতে।
তো এখানে বসে রয়েছি আমরা সবাই, মামা বাড়ি সবার জন্য অপেক্ষা করছি। এই যে এই আর রিউ এখানে খেলছে। তো মামা বাড়ির এখনো কেউ এসে পৌঁছায়নি, তার জন্য বসে আছি। এখন যাব মন্দিরে, মন্দিরে গিয়ে পুজো দেব।
এই মুখে দেয় কি বাবা, একটু আসতে ছেলেটা ভয় পাবে।
না না কিছু না কিছু না, ও থাক থাক।
উড়িয়ে সাহস। এই বাবা, হ্যাঁ থাক, আমরা এখন যাচ্ছি পুজো দিতে। মায়েরা স্নান করতে চলে গেছে আর আমরা যাচ্ছি স্নান পুজো দিতে। এখন লাগবে না, পরে।
রাম রে,
কি বা ভাই চিনি না।
এগে এগে ভিডিও করো, হেভি লাগে। হ্যাঁ, মাঝখানে একটা বউ আসছে, সে কালা কালা এসব বডিগার্ড। ও উনি এসেছে, আমি তাহলে কি যা কি যেন আইছে।
নামি দামি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ঠিক করো না তুমি।
তোমার সব পড়ে গেল। তাকাও বাবা গুনু।
তুই যখন নামবি আমি তখন তোকে তুলে
কাছে প্রার্থনা করি, সকল প্রার্থনা।
চলো চলো, পারবা না আমি নামবো।
কই জল নিয়ে আসেন।
শান্তি তার নিয়ে মঙ্গল কামনায় একান্ন টাকা দান করলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনের আশা ঠাকুর পূর্ণ করে মন্দির উন্নয়ন।
আচ্ছা ঢালো ঢালো ঢালো।
আমাদের মন্দির উন্নয়নের কাজে অংশগ্রহণ করলেন এবং এখানে ভক্তদের জন্য তিনি নিবেদন করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব সুমিতা পোদ্দার যে উদ্দেশ্য নিয়ে এই দান করলেন তার উদ্দেশ্য যেন ঠাকুর পূরণ করে।
দেশো মা, তুমি তুমি দেশো তুমি দেশো
আসুন মন্দির উন্নয়নে দান করুন।
তাহলে নিয়ে নেবো। দাদার বলে
এই যে যাও।
চিন্তা কর।
কি
ও ওনারে কি করে দেছে?
বাবা এদিকে আসো। দুষ্টু দাও ওকে দাও। হুম ঠিক আছে। এবার
বাচ্চা সব কুড়োই কুড়োই খাও খাও না খাও।
না না নিয়ে দিব না। আবার কোথায় যাও তুমি? যায় না, ওদিক যায় না।
এই দেখা, এই দেখা, কি খাচ্ছিস তোরা?
এ জিলাপি বলে বেশি খাইনি বাবা, আমি একটা নে।
জিলাপি আর মুড়ি খাওয়া হচ্ছে এখন। ওর দায়িত্ব পড়েছে দুই সন্তানকে সামলানোর। ওখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি।
কি গালে?
কি দেশে রে?
এই গালে কি?
ফুচকা ধর তোরা এক একটা করে। এ মা দেখ, কি মা ঝাল হাতে লাগবে। ও মা একটু ঝাল ঝাল মোছা দাও।
এই ওই আঙুলে লেগে গেছে।
এই ওখানে গিয়ে একটু ঘুম পাড়ায় যা। ঘুমাবে না ঘুমাবে।
চাউমিনটা নিলাম আমার আর গুনুর জন্য, আর পকোড়াটা নিয়েছি দুষ্টুর জন্য। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঢাকাই পরোটা খেতে। মেলায় এসে খাওয়া দাওয়াটাই তো মেন, তাই না? কেনাকাটা তো আছেই, সাথে খাওয়া দাওয়াটাও মেন। তো দিদি আর দাদা দেখো এখানে কিভাবে যাচ্ছে, হাসাহাসি করতে করতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে পুরো।
দেখো গল্পের বই নিবা। হ্যাঁ চলো চলো, কোথায় গল্পের বই? ও
আমের ভিডিও করলে না?
আমও চুরি হয়ে গেছে। ক্যা
আমি কয়েকদিন বিশাল বড় ধোকা খাইছি বুঝলে,
এখন কি ঢাকাই পরোটা? এই আয় তোরা, তোরা আয়।
লজ্জাই তো কবে ভালো হবে। হ্যাঁ
এটা বস। এই গরম দেখে দিও কাকু।
একদম মানে আঙুল দেওয়ার সময় মানে আঙুল ছুটে যায়।
এই কি খাবি?
ধাক্কা।
পিছনে একটু দেখো তোমরা সবাই।
নাও নাও সুস্তান।
এটা তো ও এটা
হুম হুম
আমার অ্যাড দেয় না।
হুম এই দেখো।
তোকে একটা কথা কব, আমার ওখানে অ্যাড দেয় না।
আমরা ঢাকায় পরোটা খেয়ে চলেও এসেছি, আর অনেক কিছুই খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলো তো আছেই। আর এখানে এসে দেখি মামি ভাত বেড়ে দিয়েছে, সবাই ভাত খেতে বসেও পড়েছে। তো আমার খাওয়া হয়ে গেছে, মানে আমি একটু আগেই খেয়েছি ঢাকায় পরোটা খা খেয়ে আসার পরে অল্পই খেয়েছি, অতটা পেটে খিদে ছিল না। আর এখানে তো অন্য কিছু খাওয়া যাবে না, একটা সিদ্ধ ভাতই খেতে হবে। আর ভাই রয়েছে সন্ন্যাসী না কি সন্ন্যাস বলে, ওগুলো রয়েছে, ওই যে ভাই গলায় গামছা দেখো। তো ও তো কিছুই খাবে না, ওর জন্য খুবই খারাপ লাগছিল যে ও কিছুই খেতে পারবে না, ওই জন্য ও কী করছে রিউকে নিয়ে সারা মেলা ঘুরে বেড়াচ্ছে।
তো আমাদের হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। দি ব্যাগ দেখা, এই ব্যাগ দেখা, এই যে ব্যাগ হয়েছে, সেরকম কিছুই কিনিনি, তার মধ্যে কিনেছি। তো যাই হোক, এই যে কেনাটা তোমাদের দেখাতে পারিনি, প্রচুর ভিড় ছিল ওই জন্য। তো চলো এখন।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিও। তো চলো টাটা।